পিছনে আপনার।
আমি সবে মাত্র এসআই চাকরি পেয়ে এই থানায় জয়েন করেছি।
হ্যাঁ,
তবে একটা কথা কি আপনি দেখেন, আমি দেশের কাছে শপথ নিয়েছি, আমি ভালোভাবে মানুষের সেবা করব, চব্বিশ ঘন্টা মানুষের কোনো অসুবিধা হচ্ছে কিনা সেটা দেখব।
এটা তো অবশ্যই,
আপনি যদি পাশে থাকেন তাহলে সেটা সম্ভব হবে।
আমি সর্বদাই আছি স্যার।
তবে আপনি দেখেন, মহল্লা মহল্লায় খোঁজ করে দেখেন কারো কোনো সমস্যা হচ্ছে নাকি, দেখে আমাকে জানান।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি তাই দেখছি।
তবে শঙ্কর বাবু,
হ্যাঁ
আমার যে একটা বড় কথা জানতে ইচ্ছে করছে,
হ্যাঁ বলেন।
গত দশ বছর আমি যে ওই বিজন নগর লেখাপড়া করেছি ওই দাদা বৌদির কাছে, তাদের কথা আজ খুব মনে পড়ছে। জানি না তারা কেমন আছে আর কোথায় আছে। শুনেছি বিকাশ যেন ডাক্তারি পড়ে দেশে ফিরেছে
হ্যাঁ
এবং তার সঙ্গে কি ব্যবহার দেখাচ্ছে দাদা বৌদির সঙ্গে বিকাশ। আমাকে যে সে কথা দিয়েছিল সে ভালোভাবে দাদা বৌদিকে রাখবে। তবে আপনি একটু খোঁজ করে দেখেন দাদা বৌদি কোথায় আছে, কেমন আছে,
আচ্ছা ঠিক আছে স্যার।
আর খোঁজ নিয়ে আমাকে জানান।
আচ্ছা ঠিক আছে স্যার, আসি।
ঠিক আছে, তবে যাই। আজকে মনে হচ্ছে দাদা বৌদি কেমন আছে এই কথাটাই খুব মনে পড়ছে। দেখি কোথায় দাদা বৌদি আছে, আমি একটু খোঁজ করে দেখি একটু।
ওগো ঠাকুর।
মাঝখানে।